জানেন দেবাংশু ভট্টাচার্যের শিক্ষাগত যোগ্যতা কত? মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক পড়েছেন সরকারি স্কুলে, দখল আছে উচ্চ শিক্ষাতেও, ঝুলিতে তার বড় বড় ডিগ্রি। ঠিক কত দূর পড়েছেন যুবনেতার শিক্ষার লেভেল শুনলে আঁতকে উঠবেন। দেবাংশু ভট্টাচার্য রাজনীতি জগতের ইউথ আইকন। শাসক দলের এই যুবনেতা রাজনৈতিক ময়দানে পাকাপাকিভাবে নিজের নাম লিখিয়ে নিয়েছেন। তিনি যুবনেতা হওয়ার পাশাপাশি একজন গায়কও বটে। বছর কয়েক আগে তার গলায় গাওয়া খেলা হবে গানটি আজও মানুষকে নাচিয়ে তোলে এবং এই গানটি তৃণমূলকেও জনপ্রিয়তার অন্য শিখরে নিয়ে যায়। বয়স 28-এর এই যুবনেতা রাজনৈতিক মহলে বহুল চর্চিত একটা নাম। সামনেই লোকসভা ভোট, তমলুকের প্রার্থী হয়ে দাঁড়াতে চলেছেন দেবাংশু ভট্টাচার্য। আর তারই প্রতিদ্বন্দ্বী হিসেবে বিরোধী দলের প্রার্থী হতে চলেছেন প্রাক্তন বিচারপতি abhijitganguly. আর এই তথ্য সামনে আসতেই নানান রকমের জল্পনা সৃষ্টি হয়েছে। তবে যে প্রশ্নটি সব থেকে বেশি আলোচিত হচ্ছে তা হলো, abhijitganguly একজন হেভিওয়েটের বিচারপতি, সেদিক থেকে বলা চলে তিনি একজন বড় মাপের ডিগ্রিধারী ব্যক্তিও। কিন্তু তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য কি আদৌ বিচারপতির যোগ্য প্রতিদ্বন্দ্বী? তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে মানুষের মনে কৌতূহল সৃষ্টি হয়েছে। শুধু তাই নয়, তার প্রারম্ভিক জীবন নিয়েও আমজনতাদের মধ্যে জানার আগ্রহ দেখা যাচ্ছে। আর সেই কৌতূহলের উত্তর দেবে আমাদের আজকের প্রতিবেদন। অনেক অল্প বয়স থেকে দেবাংশু রাজনৈতিক ময়দানে পা দিয়েছেন। এখন শাসক দলের একজন প্রতিভাবান এবং দাপুটে যুব নেতা। তবে রাজনৈতিক জীবনের পথ চলাটা মসৃণ হলেও তার শুরুর জীবনটা মোটেও প্রীতিকর নয়। তথ্যসূত্রে জানা যায়, দেবাংশু নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে। বাবারা তার চার ভাই, সকলেই অনেক কষ্ট করে রোজগার করতেন। যুবনেতার বাবা যতটুকু ইনকাম করতেন তাতে কোনো রকমের সংসার চলে যেত। আর তার উপর ছেলের পড়াশুনোর খরচ, সব মিলিয়ে প্রতি মাসেই সংসারের টান টান সৃষ্টি। মা গৃহবধূ হওয়ার দরুন সংসারের সমস্ত দায়ভার তার বাবার কাঁধে। তথ্যসূত্রে জানা যায়, দেবাংশু প্রথম শিক্ষা জীবন শুরু করে স্থানীয় স্কুল থেকে। তবে পরবর্তীকালে উচ্চ শিক্ষা লাভের জন্য বেসরকারি স্কুল থেকে পড়াশুনো করেন। তার বাবা মা বরাবরই শাসনের শাসনে রাখতেন, যার ফলে পড়াশুনোয় ফাঁকিবাজি করার কথা তিনি জীবনেও ভাবেননি। শোনা যায়, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে তিনি বেশ ভালো ফলাফল করেন। এরপর সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে কলেজের পড়াশুনো শুরু করেন। কলকাতার খ্যাতনামা প্রতিষ্ঠান এলিট কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লাভ করেন। শিক্ষা জীবন শেষ করেই মাত্র 23 বছর বয়সে রাজনৈতিক জীবনে যুক্ত হন। কম বয়সে রাজনীতিতে যুক্ত হওয়ার ফলে রাজনীতি তার কাছে এখন জল ভাত। কোথায় কখন ঠিক কিভাবে ময়দানে নামতে হবে সবই তার নখদর্পণে। শোনা যায়, তিনি শুধু একজন ভালো রাজনীতিবিদ কিংবা একজন ভালো ছাত্রই নন, তিনি একজন সমাজ সেবকও। শোনা যায়, তিনি সমাজে দুস্থ অভাবগ্রস্ত ব্যক্তিদের পাশে থাকার চেষ্টা করেন এবং নিজের সাধ্য মতন সাহায্য করেন। শুধু সমাজেই নয়, সামাজিক মাধ্যমে তার যথেষ্ট জনপ্রিয়তা।
বিশেষ করে 2021 সালের বাংলার বিধানসভা ভোটের সময় তার গাওয়া খেলা হবে গানটি তুমুল জনপ্রিয়তা লাভ করে। বলা যায় এই গানটি শাসক দলের টাইটেল সং। ফেসবুক থেকে শুরু করে ইনস্টাগ্রাম, টুইটার সব জায়গায় তিনি বেশ সক্রিয়। এমনকি এখানে তার বেশ ফ্যান ফলোয়ার্সও রয়েছে। সব মিলিয়ে তিনি বাংলার বুকে একজন বড় মাপের নেতা।